ওরে প্রতিদিন মনে করেন যে পাহাড়ের মধ্যে এমনি ধরমু আর এমনি করে ফালামু। প্রতিদিন মনে করেন যে এইভাবে এইভাবে দায়িত্ব আমি গেলাম।
মায়ের বাচ্চা বেড়ে তুমি এমনি মারো, বাচ্চা মারা যাবো, মা মারা যাবো।
বাচ্চা নাই, আন্দাজে অ্যাডভান্স কথা কোন কি লেগে।
না নাই মানে
হ্যাঁ ওই যে কোন কিছু
ব্যথা পাইতেছে তো,
মাইরা লেগে না আমারে।
কে মারা লাগব?
হ্যাঁ, আল্লাহ যদি না চায় আমার মারতে পারবে?
এটা একটা কথা হইলো, তুমি মারা গেলাম মায়েরা বিধবা হইব না?
কি সমস্যা কি বুঝলাম না তো কিছু।
তুই আবার আনছস
হ্যাঁ আরে কি কয়, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ বিল্লাহ করি, রাতে তাহাজ্জুদের নামাজ পড়ি, জিকির আজকার করি, আমি এইসব কাজ করতে পারি? না। আল্লাহ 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 উমা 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 আল্লাহ।
আপনার শোনো, মনে করেন
তুমি আব্বারে মারতেছো কেন?
মারবি আমাকে? মার
না
মার মার।
তোমারে আমি মারব।
ওরা না তোর ছোট ভাই বলে,
কার ছোট ভাই?
তোর ছোট ভাই
আমার ছোট ভাই? আল্লাহ, আমার ছোট ভাই তো সবাই ওই কি কম হয় একজন হাফেজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে এরা।
আপনার মাইয়া অনেক চালাক, আমার চেক বই সবটি সরাইছে, আমার বাড়ির দলিল সরাইছে, সব আপনি বুদ্ধি দিচ্ছেন।
না, ওগুলি উঠায় রাখ না।
না, ওইগুলো তো আমি গোছায় রাইখা দিছি যাতে হারাই না যায়।
আর কথা শোনো, দিনকাল ভালো না তো, এই জন্য উঠায় গুছায় রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো লক্ষ্মী বউ
আমার কি বলদ মনে করেন?
না।
না
আমি জাউরারও জাউরা,
জানি তো
আপনি আমার থেকে বয়সে বড় হইতেন। আপনি সোজা রাস্তায় চলেন আর আমি এমনি চিকনে চলি। সাপ দেখছেন? সাপ কিন্তু সোজা হাঁটে না, সাপের থেকেও কিন্তু ডেঞ্জারাস আমি। প্রত্যেক রুমে সিসি ক্যামেরা লাগানো আছে। এই বাসা এসে কি করেন না করেন সব আমি অফিসে বসে দেখি।
এই বান্দির পুতেরা মশা মারতে পারবো না, মানুষ তো দূরের কথা।
দশ লাখ টাকা, দশ লাখ টাকা তো তুমি হাতে তুলে দিলে, আমি দিছি, আমি তো করে দিছি। এসব বিষয় কিছু জানি না, জানি না, জানি না। ভালো হয়েছে না?
তো হ্যাডামগিরি যাইছে, কয় ঢাকা শহরে আমার অনেক বড় বড় ছোট ভাই আছে, যারা দিন দুপুরে মানুষ কয় প্যাকেট করে বলে, প্যাকেট করে বলে, প্যাকেট করে বলে। খালি
কোনোদিন একটা মুরগি জবাই দিছে কিনা।
হ্যাঁ আব্বা, বেশি কথা কইও না।
এই ব্যাগটা দাও।
নিজের ব্যাগ নিজে আইনা নিবা, আমি পারবো না।
এর লেগে আল্লাহ তোরে এরকম জব খাওয়া নাই।
গোলামের পুত আয় আছে খালি বাড়ি একবার দেখাইতেছি মজাটা।
কি করলো তোরা ব্যাগ দেমনে?
বাড়ি মারছে,
আব্বা এই বান্দির পুতের মাইরা ফেলাই সবচেয়ে ভালো হয় আব্বা এটা।
হ্যাঁ মেরে ফেলা, তোর পোলাবান খবর দে।
বসো, পোলাবান খবর দিতেছি। আর কয়দিন মারছে এমনি তোরে?
মারে সবসময় মারে।
সব সময় মারে?
হ,
আমি জানি না, আব্বাই জান। ওয়ালাইকুম আসসালাম। এ রঞ্জু সঞ্জু করে দুই তিনজন পোলা বানলে আমার বোন জামাইয়ের বাড়িতে এক্ষুনি এই মুহূর্তে আমি। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
এই বান্দির পুত সবসময় আমার লাগা এমন করে, সবসময় আমার হুকুম করে।
আমার আগে কবি না? হুম, বান্দির পুতের মনে কর পাড়ায় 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 মনে কর বেরেক করে ফেলাইতাম।
আহ শোন, চেক বই সরাইছস, বাড়ির দলিল, সম্পত্তি সব কিছু দলিলপত্র তোর কাছে তো?
সরাইছি, সব সরাইছি। হ,
হ্যাঁ
টাকা পয়সা তোর কাছে?
সব আমার কাছে।
বান্দির পুতের এবার খবর আছে, এমন গারানি দিব একবারে।
সালাম বস, বলেন।
তুই যে জিমা ঘটনা কি? হ্যাঁ, আর রাত মাল টানছস, মাল টানছস আর রাত। আমার তো দেখ কেমন আর রাত তুই মাল টানছস, তোর আমি ফোন দিছি তুই ঘুমে তুই চাইছস।
আরে বস কথা কম কন, একটারে ঘাড়াই এলাম, হাতে রক্ত দেখেন না, এখনো তো রক্ত শুকায় নাই। কি হইছে এখন কোন?
এলো এনে এক লাখ আছে, আমার বোন জামাই রে ফিনিশ করে দিবি, আর দুই লাখ দিয়ে দেবো কাজ শেষে।
একবারে খাইয়া দিমু?
তোর কি কইছি? নাচতে কইছি?
এই যে দাঁড়িয়ে।
হ্যাঁ, ক্লিয়ার করে দিবি, লেটা চিক্কা যাইব গা।
ঠিক আছে।
যা।
কাজ বাজ ঠিক করে করেন, কোনো অসুবিধা যেন না হয়।
এই কোনো মেয়ে মানুষের কথা শুনি না।
আইছে
কি কথা বলছিস এর ভিতরে? হ্যাঁ হ্যাঁ
যদি বাচ্চা যায় তো
এ পারবো
তোমার আমার বিশ্বাস নেই।
পারবো, শুধু পারবো না, তোমার কইলে তোমারও
একটা তো আমি ব্রয়লার মুরগির মতো জমতে আছে,
এই ঝুমতে ঝুমতেই কুমতি করে হালায়, বুঝো নাই?
যে ঢাইস এক একটা কাম যাতে ঠিক মতো হয়, নাইলে তোর খবর আছে তুই বুঝিস।
তুমি ভয় পাইবে দেখা, তোমার দেয় নাই কোমর ভরা মেশিন। এই করা বাদ দে তো, খিদা লাগছে রে, খা।
আব্বা আসো, ভিতরে এসো।
শালার মধ্যে খালি ভর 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 করে, কাম পারে না, এটা না পারলে।
কারেন্ট নেই নাকি?
সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
কারা তোমরা?
শোন, এখন মারিস না, ভাইয়ের কাছ থেকে যদি দুই চার লাখ টাকা পাওয়া যায় তাহলে হেরে মারে কোনো লাভ আছে? জি না,
এই বান্দির পুত, তোর মাথায় এত বুদ্ধি কবে থেকে হইল?
বুঝতে হবে। চল,
কথা তো ঠিক হয়েছে। যাই বড় ভাই, এই আপনার একটা উপকার করতে চাই। সারা জীবন তো মানুষের উপকারই করলাম, আপনার একটা উপকার করি। ওই আপনার বউ আছে না, এটা খুব খারাপ, আর আপনার শ্বশুর আর সম্বন্ধে পাক্কা এগো মতো বাই আমার লাইফে কোনোদিন দেখিনি। ওই আপনারে মারার কন্ট্যাক্ট দিছে, আপনারে ফালাই দিতে পারলে তিন লাখ দিব, এক লাখ অ্যাডভান্সও দিছে। আপনি তো বড় ভাই ব্রাদার, আপনারে মারতে চাই না, মনে টানতাছে না আপনারে মারবো। আপনি যদি একটু আমগো দিকে দেখেন, একটু উপকার করেন, তাহলে আপনারে আর মারব না।
আমরা তো আপনার উপকার করলাম।
আমার শ্বশুর দিয়েছে।
হ্যাঁ, এই বুড়ে পাক
শোনো,
হুম,
এলা
গন।
চার লাখ।
ওই তিনটারে ফালাই দিল, একবার মাইরে লাগবে না, পঙ্গু বানা লাগবে।
বড় ভাই, এটা কোনো কথা কইলেন?
ঠিক আছে,
টাকার গন্ধ না খুব খারাপ, ওই মেডিকেল পর্যন্ত দিয়ালেই তো হইব। হাতে রাখছিস কি লেগে?
তাহলে আসি।
আবার আবার ওই যায় কইয়া দিও না যে তুমি করে আমি টাকা দিছি।
না বড় ভাই, জাউরা হইতে পারি, নীতি ঠিক আছে,
আমার বাসায় সিসি ক্যামেরা লাগানো আছে।
টেনশন করেন না। সিসি ক্যামেরা বইয়া বইয়া হাতের স্টকটা দেখেন। চল
আসসালামু আলাইকুম।
সালাম।
বাবা, গরুর গোস্তটা কিন্তু ভালোই লাগলো।
জাল দিছে বেশি।
একটা কষি গরুর গোস্ত ভালোই। ফিনিশ করে লাইছস এত তাড়াতাড়ি?
হ্যাঁ,
টাকা টাকা ফেরত দিলি কে?
এক লাখে কাম হইব না,
এক লাখে কাম হইব না, লাগলে আরো বাড়াই দিতাম। তুই কামটা শেষ করে আইতি,
আমি আর এক জায়গায় বড় একটা দান পাইছি দশ লাখ টাকা। এখন যদি টাকা বাড়াই দাও তাহলে কাজটা করবো, নাইলে আমার দ্বারা হইব না।
তুই আগে ফিনিশ করে আইতি, তারপরে তোর লগে কথা কইতাম আমি। আর তুই আমার ভাই না, কম বেশ তো আমি তোর কইরা দিতাম সিস্টেম।
টাকার কাম মুখে হয় না।
পারবো না খামাখা,
হ্যাঁ চাচা কি করেন আপনি? এই লাড়ি দিয়া কয়েক হাজারে শোয়াই দিছি।
দেখ কেমন হয় না।
আব্বা তুমি এক কাজ করো, দশ লাখ যেহেতু দশ লাখ দিবা না, বারো লাখ দিবা না, পনেরো লাখ দিবা, তুমি এই হ্যান্ডেলিং করো, আমি আর এর ভিতরে নাই, কথাবার্তা কয়ে লও, পরে আমারে কইবা বিভিন্ন কথা, আমি এর ভিতরে নাই, তুমি কথাবার্তা কয়ে লও।
হ্যাডম হয়েছে, তুমি বলে হ্যাডম।
ছোট ভাই বেড়াদার আইনা দিছি, করো,
ছোট ভাই বেরো দিলে আবার টাকা চায়।
তো টাকা চাইবো না।
হুম,
এই এত পেঁচাল শোনার সময় নাই, কি করবেন জলদি করেন, নালে গেলাম গা। ওই আঙ্কেল, ওই আপনার বাসায় কি কেচি আছে?
চুলও কাটোনি তোমরা আবার।
বোঝো না আব্বা, কেসি কি লিখেছে? গাঞ্জা খাইবো, গাঞ্জা এই লিখে কেসি চাইতেছে, ওই যে গাঞ্জা কাইটা কাইটা বিড়ির মধ্যে টান দিব।
আমার তো মনে হয় তুই খাইলি
আপা মারছো?
আছে।
মারতে পারো না? বুঝলাম না, লাঠিটা আমার দিয়ে উড়ান কে?
আরে রাখ না। এই আপা, এত কম টাকায় কাম হইব না, কাম ফাইনাল করতে গেলে দশ লাখ টাকা লাগবে।
আব্বা দেখছো কত বড়, আমি তোমার আগেই কইছিলাম না তোমার ওই পোলার উপর আমার কোনো ভরসা নাই।
এই আপা গালিগুলি দিয়েন না, এমনি পিনিকে আছি, কি বাজে বাজে কথা কন। এখন সময়ের অনেক দাম। এই আঙ্কেল কি করবেন জলদি জলদি কন তো।
মানুষ মারবি তোরা তো এটা মনে হয় গরু ছাগলও মারতে পারবি না, সারাক্ষণই দুইটা পিনিকে থাকস।
আরে ফিনিক্স ছাড়া কাজ হয় না।
আরে আব্বা কাজ করালে করো, নাইলে বিদায় দাও, যাও।
হ্যাঁ হ্যাঁ,
এ ভাইয়া তুমি কথা বলো না তো, তুমি যেরকম গাঞ্জা খাও গোসাই সেরকম কতগুলো গান জুটি।
তুমি দিতে পারলে আবার এক আনন্দ লাগে টাকা দিয়া, তুমি খালি বাড়ির ভিতরে পারো। হম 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 হম।
এই আপনাকে ফ্যামিলি ব্যাপার পরে করেন তো। টাকা কি দশ লাখ দিবেন? দিবেন?
আচ্ছা শোনো, এই বেটা তুই তো অনেক পড়ে যাস,
হ্যাঁ দিবেন টাকা? আঙ্কেল আমি কিন্তু খুব হট,
ভয় নেই, টাকা পাঁচ লাখ দিমু, যা।
এক টাকা কম হলেও হইব না, দশ লাখ লাগবো, বড় দান,
তুই যে পারবি এটার কি গ্যারান্টি আছে?
Hundred percent guarantee.
এ চল, করা লাগবে না।
হুম,
আরে তুই রাখ না বেটা, বেশি পাকনামো করো সব জায়গায়, তুই বস না আমি বস।
ঠিক আছে বসো, কিন্তু মনে রেখো কাম যদি উল্টা পাল্টা হয় আর কোনো রকম মিসগাইড হয়, তোমরা দুইটা তো কেঁচানি খাইবাই লগে যে বান্দির মধ্যে।
আমি আমি এর ভিতরে নাই, আমি আগে বলে দিতেছি, এর ভিতরে আমি নাই।
আহ বড় ভাই সাইলেন্ট যাও না।
আমার হ্যাঁ কথা বলিস না, আমি এর ভিতরে নাই, আগে বলছি, বারবার বলতেছি, আমি এটার ভিতরে নাই।
আঙ্কেল আপনি যান টাকা নিয়ে আসেন। এ আপা, এ আপা, এ আপা, একটু বাসা থেকে কেসিটা নিয়ে আসেন তো, বিশ্বাস করেন পিনিক উঠে গেছে গাড়ি।
তুমি থামবা কি? কেসি দিয়ে কি করবেন? চুল কাটবেন?
আরে
গাঞ্জা খাইবো, গাঞ্জা তোর ঘরে যা।
আহ মামা
চাইতাছে একটা কাজ দিতে হেইডা করতে পারে না, এসে গাঞ্জা খাইবো।
বুঝলাম না আঙ্কেল, বেয়াদবি করলেন কেন?
টাকা দশ লাখ সারাদিনই তো বেটা মলম লাগাইতে থাকস।
এই মলমটা না লাগাইলে
হই না ল
আন্দাজ দিতে পারি না।
দেহম না কোন লাগাইতে পারো, উল্টা হামলায় তুমি ধইরা।
টাকা কিন্তু দশ লাখ দিছে, এবার যদি কোনো জাউরামি করেন তাইলে কিন্তু খবর আছে।
হ্যাঁ আঙ্কেল, নয় লাখ হলো তো আর এক লাখ কই গেল?
তুই তো আমি টাল হয়ে গেছিস গা।
ও সরি সরি আঙ্কেল, সরি।
পরে আরে থিয়া কোন মহিলার ধইরা মাইরা থিয়া বিয়ে নেবে না।
আমি কিন্তু আব্বা কোনো ভরসা পাইতেছি না।
যে আব্বা আমি আগেই কই, আমি কিন্তু এটির ভিতরে নাই, পরে কইবা আমার ধরবা, আমি কিন্তু এটির ভিতরে নাই বলে দিলাম আগে,
দেখছো তোমার পোলা কত বড় জাউরা।
আমি আগেই বলছি।
এই আপা, কথায় কথায় ল্যাঙ্গুয়েজ খারাপ করেন কেন? আপনি আপনি তো আমাদের চেয়ে বড় যাউরা।
তাই ভাই যান তো, আপনি যান, কাজে যান।
নিজের
এ বেটা ইংরেজ আলীর ভূত, যা কইছে এটা কাম কর যা।
যাইতেছি, নিজের হাজবেন্ডের মারতে পারেন, আপনি বড় যাউরা।
ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ লাগাই।
কাম ওই বয়স কে?
কে রে? কেডা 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 কে কে কে
ছিনতাইকারী
বড় ভাই
কোন চালা ঢুকছে?
ছিনতাইকারী
ডাকাত ঢুকছে বাসায়।
না, কোনো চিন্তাই ডাকাতি করিনি।
ডাকাত, ওই যে হাতে টাকা,
ও বড় ভাই আসসালামু আলাইকুম।
তার মানে
হ্যাঁ
যা তোরা যা।
ও
আরে টাকা তো,
ডাকাত ডাক,
বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই,
আসসালামু আলাইকুম ভাই,
আরে ডাকাত ধরো না,
বড় ভাই, হ্যাঁ বড় ভাইটা চুমা দে।
দোয়া রাখবেন।
হ্যাঁ বড় ভাইটা চুমা দিয়ে আয়।
আর ডাকাত
আরে ধরো, গেল তো চলে গেল।
টাকাটা
আমি ধরে লইতেছি, তার আমি নিয়ে আসি টাকা নিচে অনেক।
বুঝলাম না,
ডাকাত ছেড়ে দিলে তুমি।
ওরা ডাকাইত না, ওরা ভালো
কিসের ভালো নেশা কর ডাকাত।
না।
আমার এই কোমর থেকে কি যেন বাইর করে ভয় দেখাইছে।
তুমি দেখো না কেমন নেশা মেশা করে উল্টায় পড়ে যাইতেছে, আবার তুমি কো ভালো মানুষ।
আবার তিন লাখ টাকা দিয়েছেন আমার আমার লেগে,
এটা
কাকরে
আমি চার লাখ দিছি, আমার কয়ে দিছি সব।
কি করে দিছে?
আর এই যে এখন দশ লাখ দিছেন, এটা মারা খাইছেন।
দশ লাখ।
কিসের দোষ?
আমরা দিই নাই তো, ওরা নিয়ে গেছে চিন্তাই করা।
না না আয় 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 এনে
আব্বা
আরে মারা যাবো তো,
আব্বা
এনে আয় এনে আয় আয়।
আরে মারা যাবো।
দুইটা আছে না, ওইটা দিয়ে তোরা মনে কর যে যাচ্ছে।
কিছু কও না।
মাইয়ার বাড়িতে এসে কি মাইয়ার এই যে কুকুর দিতেন? হুম, এ কার বউ? আমার বউ।
হুম।
ওরে প্রতিদিন মনে করেন যে পাউডারের মধ্যে এমনি ধরবো আর এমনি করে ফালামো। প্রতিদিন মনে করেন যে এইভাবে এইভাবে যাইতে আমি গেলাম।
মায়ের বাচ্চা বেড়ে তুমি এমনি মারো, বাচ্চা মারা যাবো, মা মারা যাবো।
বাচ্চা নাই, আন্দাজে অ্যাডভান্স কথা কোন কি লেগে।
না নাই মানে
হ্যাঁ ওই যে কোন কিছু
ব্যথা পাইতেছে তো,
মাইরা লেগে না মানে।
কে মারিয়া লাগব?
হ্যাঁ, আল্লাহ যদি না চায় আমার মারতে পারবে?
এটা একটা কথা হইল, তুমি মারা গেলাম মায়েরা বিধব হইব না?
কি সমস্যা কি বুঝলাম না তো কিছু।
তুই আবার আনছস।
হ্যাঁ আরে কি কয়, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ বিল্লাহ করি, রাতে তাহাজ্জুদের নামাজ পড়ি, জিকির আজকার করি, আমি এসব কাজ করতে পারি না? আল্লাহ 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 উমা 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 আল্লাহ।
আপনার আছে না মনে করেন
তুমি আব্বারে মারতেছো কেন?
মারবি আমাকে? মার
না
মার মার।
তোমারে আমি মারব কেন?
ওরা না তোর ছোট ভাই বলে,
কার ছোট ভাই?
তোর ছোট ভাই
আমার ছোট ভাই? আল্লাহ, আমার ছোট ভাই তো সবাই ওই কি কম হয় একজন হাফেজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে এরা।
আপনার মাইয়া অনেক চালাক, আমার চেক বই সবটি সরাইছে, আমার বাড়ির দলিল সরাইছে, সব আপনি বুদ্ধি দিচ্ছেন।
না, ওগুলি উঠায় রাখ না।
না ওইগুলো তো আমি গোছায় রাইখা দিছি যাতে হারাই না যায়।
আর কথা শোনো, দিনকাল ভালো না তো, এই জন্য উঠায় গুছায় রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো লক্ষ্মী বউ
আমার কি বলদ মনে করেন?
না।
না
আমি জাউরারও জাউরা।
জানি তো।
আপনি আমার থেকে বয়সে বড় হইতেন। আপনি সোজা রাস্তায় চলেন আর আমি এমনি চিকনে চলি। সাপ দেখছেন? সাপ কিন্তু সোজা হাঁটে না, সাপের থেকেও কিন্তু ডেঞ্জারাস আমি। প্রত্যেক রুমে সিসি ক্যামেরা লাগানো আছে। এই বাসা এসে কি করেন না করেন সব আমি অফিসে বসে দেখি। দেখবেন কয়টা ক্যামেরা লাগাইছি দেখাইতেছি। কি ভাবছেন এত সহজে সবকিছু মিস্টেক করে নেবেন? এই যে দেখ, এই যে দেখছেন, এই যে আপনি বসা, এই কেডা কইডি কেডা এডি আব্বা দেখল দেখছ তোর কোন কোনো দেখছেন?
দেখছো আব্বা সবসময় এমন করে আমার লগে।
আর ওই রিট ঠেললে লাভ নাই, তোর পিছনে সিসি ক্যামেরা লাগানো আছে, কইতে পারবি না, উপরে না নিচে। হে দেখছ, আরেকটা দেয় দেখাইতেছে আমারে, যদি পাগল মনে করেন, এই যে দেখছেন বেডরুম, এই এই যে বেডরুম, তোর বেডরুম দেখ দেখ ভালো করে।
বেডরুমে মানুষ সিসি ক্যামেরা লাগায়।
সব দোষ তোমার, আমার কোনো দোষ নাই আব্বা। আমি কি সত্যি কথা বলে দিব আব্বা?
কি লইয়া কইছিলি তুই?
আমি কইছিলাম না, তুমি কইছিলা?
তুই তো কইলি
কইছি আমি, তুমি তো মনে করো এই লোকের সাই দিছ।
ধরা খায় গেছেন, ধরা।
আব্বা বোন জামাই কিন্তু ঠিক কইছে, তুমি ধরা খেয়ে গেছো।
আমারে কইলি, তোরে কইতাছে।
ফোন দে পরিয়া বগে কান্দে।
দশ লাখ টাকা হয়েছেন।
আব্বা টাকাটা তো তোমার আব্বা, ধরা খেলে তুমি খেয়েছো।
সমস্যা নাই, তোর ডিপিএস এর টাকা আছে না আমার অ্যাকাউন্টে?
শোনো, আমার ডিপিএস এর ভাঙতে গেলে আমার সাইন ছাড়া তোমার ভাঙতে পারবা না, টাকা উঠাইতে পারবা না।
বাড়ির যেয়ে রিক্সা দিস, যা কাপড় চোপড় গোছা,
কে
তা রাখ না।
কই যাবো?
আচ্ছা থাক,
কেন বলেন তুই না না
আচ্ছা আমার তো কোনো দোষ নাই, ওই আব্বার সাথে আর ওদের সাথে বুঝো, আমি বাসায় গেলাম, কাজ আছে আমার।
ঠিকই আছে, যেমন কর্ম তেমন বল।
মন্দির নগদের উপরে পোল্ট্রি নেই।
ওরে
মাইয়ার সংসারটা ভাঙ্গা দিলে আব্বা এমনি সি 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 আব্বা মাইসে কি কইব? হ্যাঁ
আরে না দুইটা থাকে বিয়ান দিতে।
এটা তোমার কাজ।
তুই তো কইছস
আমি তো হ্যাঁ হ্যাঁ তুমি তো একবারে সব আড়াই বাড়াই দিলা।
ভালো তো পারো, কাঞ্জলি নেশা করবো লগে চলস,
কথা কইস তুই,
কি একটা জাউরা জন্ম দিছো দেখছো তুমি, এখন তোমারই ফাঁসায় দেয়।
কথা কইস না, কথা কথা কে যাবা? তুই যাবা, তোর বাপে যাবা।
তুই আব্বা
যা কাপড় গোছা,
বাপটা যেমন মাইয়ারা ঠিকই আছে,
নিজে মনে খুব ভালো।
এই
হ্যাঁ
হিরঞ্চি লগে ঘুরে
তোমার তো হিন্দুর মতো দেওয়া।
ঢাকা শহরে সব হিরঞ্চি আর বন্ধু।
যা
মশা মারতে পারে না, মানুষ মারবো।
কই যাবো?
যা কাপড় গোছা,
কাপড় কোথায় কি করবো?
বাপের বাড়ি থেকে তুই ডাকাই,
না না
তুই ডাকাত,
আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, বিশ্বাস করে যা করছে আব্বার ভাই করছে, আমি কিছু করি নাই।
তোর লগে আমার এনে সম্পর্ক শেষ। হাতে ধরে নিজের সংসার ভাঙ।
মাইয়া লয়ে যাম, নাহলে বুঝুন তো এই যে সিসি ফুটেজ দিয়ে মামলা দিব সবাই।
ঠিক আছে।
তোর বোনের লয়ে যা।
আব্বা গার্জিয়ান আছে তো, গার্জিয়ান নিয়ে যাবে,
সবকিছু তোমাকে
এই যে এই যে
আমি তোর গার্জিয়ান না। ওয়ালা
সবকিছু তোমাদের জন্য হয়েছে। ভালো হয়েছে না আমার সংসারটা ভাঙছে?
সময় এক মিনিট,
শোনো না, আমি কিচ্ছু করি নাই। আব্বা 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 আর ভাই করছে,
একদম মুখে দিয়ে।
আমি কিছু করি নাই তো।
ঠিকই আছে, একবার উচিত
তুই আর কথা কইছ, তুই আর কথা কইছ, সব দোষ তো ওরই ছিল।
মার বান্দির ভিতরে মার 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 বান্দির ভিতরে বান্দির হিরঞ্চি মিরঞ্চি ধরে লই আইছে।
হ্যাঁ, ওরে মাইয়া নাও।
হ্যাঁ, জীবনে একটা কুত্তা মনে মারে নাই, মানুষ মারবো না।
হিরঞ্চি বিরঞ্চি ধরে লইছি, ঠিক আছে।
আমি তো প্রথম যখন আইছি তখনই বুঝছি, একটা এরকম করে আর একটা আইছে এমনি এমনি।
দশ লাখ টাকা হাতে উঠাই দিছে কে?
আমি তো তখনই কইছি এই বান্দির পুতেরা মশা মারতে পারবো না, মানুষ তো দূরের কথা।
দশ লাখ টাকা, দশ লাখ টাকা তো তুমি হাতে তুলে দিলে, আমি দিছি, আমি তো করে দিছি। এসব বিষয় কিছু জানি না, জানি না, জানি না। ভালো হয়েছে না?
তো হ্যাডামগিরি যাইছে, কয় ঢাকা শহরে আমার অনেক বড় বড় ছোট ভাই আছে যারা দিন দুপুরে মানুষ কয় প্যাকেট করে বলে, প্যাকেট করে বলে, প্যাকেট করে বলে।
কোনোদিন একটা মুরগি জবাই দিছে কিনা?
হ্যাঁ আব্বা বেশি কথা কইও না। হ্যাঁ কাপড় চোপড় গুছা যা।
আর কি আর কাপড় চোপড় গোছাইতাম, আমার সংসার আমি ঠিক করে দিয়ে তারপর যাবি।
আমার মনে হয় কি জানোস, দশ লাখের লোক আরো পাঁচ লাখ করে দিয়া এই বান্দির ভিতরে মেরা আনার।
এই ওইটাই করা উচিত ছিল।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি,
তুমি নামাজ পড়ো বান্দির পুত, তুমি নামাজ পড়ো, আজানের সময় দরজা লাগাই দিয়া তুমি ঘরে বইয়া বইয়া ভিডিও দেখতে থাকো, ভিডিও।
জীবনেও দেখলাম।
শালার পুত
তুমি যাও সেরি করে দিও।
সস কি কইছে, কি দেইছে দিকো? হ্যাঁ
তুমি কানে কম শোনো?
আমি খেয়াল করি নাই কি কইছে।
তোমার মাথা কইছে যাও আমি আইতাছি।
শালার কি একটা ঝামেলা বেড়ে গেলাম, কেউ চোখের থেকে সাপ বেড়ে গেল। শালার তো কত বড় তেন্দর তেন্দর, আরে বিদায় করছিলি করছিলি টাকাটি সারা করতে রেখে দিয়ে দিতে আমারে। দশ লাখ বাস খাইলাম।
যাক, ধান্দাটা কিন্তু ভালোই হয়েছে।
হুম
দশ লাখ টাকা। বড় ভাই
ঠিক আছে
কি
তুই যা।
বুঝলাম না বড় ভাই, কি এটা?
হ্যালো ধর ধর ধরবি ভিতরে ঢুকে তো আমি করলি কি লিগা? হুম
বড় ভাই
আবার কথা কস বড় ভাই বড় ভাই, কথা কবি না, বেয়াদব।
ভাই একটু পার্টনার নিলে তো কাজ হয় না।
আচ্ছা চল ভাই যা।